এই যে দোকানি, আমাকে একটা ল্যাকমি ফাউন্ডেশন দাও তো।
ল্যাকমি ফাউন্ডেশন নেবা? দাঁড়াও দিচ্ছি। উফ, এতদিনে একটা বাচ্চা মুরগি পেয়েছি, একে ভালোভাবে মুরগি বানা যাক। এই নকল জিনিসটা একেই দিব।
আরে দোকানি, এত কি ভাবছো? তাড়াতাড়ি আমার ফাউন্ডেশনটা দাও।
এই নাও তোমার ফাউন্ডেশন।
কত দাম?
আরে এটার দাম তো একশো টাকা, একশো টাকা দাও।
আরে এটা তো নকল ফাউন্ডেশন, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই নাও তোমার একশো টাকা।
আরে এটা তো একটা নকল টাকা। এই কোথায় যাচ্ছ? দাঁড়াও।
কি হয়েছে?
এ তুমি তো আমাকে নকল টাকা দিয়েছো। হ্যাঁ, নকল টাকা দাও, আসল টাকা।
ও এই ব্যাপার, নকল জিনিসের জন্য নকল টাকা। আমি গেলাম। Qué calor, qué calor, oh, eh, oh. Qué calor que tengo yo.